Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে একটা স্পেশাল রান্না শেয়ার করব, আশা করছি সবার কাছেই ভালো লাগবে। এই যে পাতাটি দেখছেন, এই পাতাটির নাম হচ্ছে গৈনারী পাতা। আর এই পাতা দিয়ে আজকের তাজা যে মাছগুলো দেখালাম সেই মাছগুলো রান্না করব। আর আজকের মাছের ভিতরে ছিল মেনি মাছ আর ট্যাংরা মাছ। মেনি মাছটাকে আমাদের গ্রামে ভেদা মাছ নামে চিনে থাকে। কার গ্রামে কি নামে চিনে থাকেন সেটা অবশ্যই জানাবেন। আর এই গৈনারী পাতা দিয়ে কেউ কখনো মাছ রান্না খেয়েছেন কিনা সেটাও আমাকে জানাবেন। তো ভিউয়ার, চলুন তাহলে আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলা বাবা অনেকগুলো মেনি মাছ নিয়ে এসেছে, সাথে ছিল কিছু ট্যাংরা মাছ। তো এই মেনি মাছটাকে আমাদের এলাকায় ভেদা মাছ নামে চিনে, আবার অনেক এলাকায় রয়না মাছও বলে থাকে। তো আপনার এলাকায় এই মাছটি কি নামে ডাকেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। মাছগুলো একেবারে তাজা ছিল, এগুলো হয়তোবা জালে বা খালে পেয়েছে, তো আমি জানি না কোথা থেকে নিয়ে এসেছে। মাছগুলো একেবারে ফ্রেশ। তো মাছগুলোকে মা কেটে নিচ্ছে। মাছগুলো খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর আমরা আজকে দুই ধরনের মাছই একসাথ করে রান্না করব। এখানে দেখুন একেবারে কত বড় বড় রয়না মাছগুলো। তো মাছগুলোকে আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো আর অল্প একটু লবণ, লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। সাথে এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিবেন। যে কোনো মাছেই একটু সরিষার তেল অ্যাড করলে মাছগুলো আর কড়াইতে লেগে যায় না, খুব সুন্দরভাবে উঠে আসে। তো সব উপকরণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। অন্যদিকে আমি বাবার সাথে আর একটা কাকার সাথে পুকুর পাড়ে চলে এসেছি। এখানে এটা হচ্ছে গৈনারি গাছ। গৈনারি গাছটা অনেকটা ছোট এখন পর্যন্ত, তো এটা নিচে বসেই তোলা যাচ্ছে। এই গৈনারি গাছের পাতা দিয়েই আজকে রান্নাটি করব। গৈনারি গাছের পাতার খুব সুন্দর একটা গন্ধ আছে। এটা কেউ কখনো এই পাতা দিয়ে রান্না খেয়েছেন কিনা জানি না, কিন্তু একবার খেলে আবারও খেতে ইচ্ছে করবে। এটার যে সুন্দর একটা গন্ধ, আর এটা রান্না করলে একেবারে নরম হয়ে যায়। তো কিছুটা কচি কচি দেখে পাতাগুলোকে ছিঁড়ে নিতে হবে, একেবারে শক্ত পাতা না দিয়ে একটু কচি পাতা দিলে সেটা খেতে বেশি ভালো লাগে। তো আমরা তিনজনে মিলেই পাতা ছিঁড়ে নিচ্ছি। আর গাছটা দেখুন, এটা আমিও আজকে নতুন দেখেছি। এর আগে যদি একবার খেয়েছি এই পাতা দিয়ে রান্না, কিন্তু গাছের কাছে কখনো আসা হয়নি। আজকে বাবার সাথে চলে এসেছি। তো আমিও কিছুটা পাতা ছিঁড়ে নিচ্ছিলাম। আমি প্রথমে মনে করেছিলাম একেবারে মাথার কচি পাতা ছাড়া খাওয়া যায় না। তো বাবা বলল যে এই পাতাগুলো যদি একটু বড় বড় হয় তাও খাওয়া যায়। তো আমরা অনেকগুলো পাতাই এখানে ছিঁড়ে নিয়েছি, এই যে দেখুন।
তো পাতাগুলো ছিঁড়ে নেওয়ার পরে একটা ছোট সাঁকো দিয়ে এটা পার হয়ে ওপারে যেতে হবে। তো এই সাঁকোটার কারণে এপারে আসা হয় না। এরপরে পাতাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আমি পাতাগুলোকে প্রথমে টিউবওয়েল থেকে ধুয়ে নিয়ে এসেছি, তারপরে আবারও রান্নার আগে আরো একবার এখানে ধুয়ে নিচ্ছি। তো পাতাগুলো যখন রান্না করব তার আগে পাতার যে শিরাটা থাকে তো সেই শিরাটা অবশ্যই ফেলে দিতে হবে, কারণ শিরাটা অনেকটা শক্ত থাকে। তাই পাতা থেকে শুধু শিরাটাকে আলাদা করে নিতে হবে। যেগুলো একেবারে কচি পাতা সেগুলো শিরা ফালানোর দরকার নেই, যেগুলো একটু বড় হয়ে গেছে সেগুলো শিরাগুলোকে অবশ্যই এরকম ভাবে ফেলে দিতে হবে। তো আমরা আর মা আর আমি সবগুলো পাতা শিরাই ভালোভাবে এখানে পরিষ্কার করে নিচ্ছি। এখন মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। কড়াইতে এখানে তেল দিয়ে দেওয়া হচ্ছে। তো আজকে রান্নাটা সরিষার তেলে করা হবে। যদি আপনার ইচ্ছা হয় এখানে সাদা তেল ব্যবহার করা যাবে। আমার বাড়িতে সবাই সরিষার তেলটাই বেশি খায়, তাই এখানে সরিষার তেলটাই ব্যবহার করা হচ্ছে। তেলটা গরম হয়ে এলে এর ভিতরে অল্প জিরা ফোড়ন দিয়ে দেওয়া হলো। তো জিরাটা একটু ভেজে নিয়ে তারপরে এর ভিতরে এক এক করে মাছগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। মাছগুলোর এক পাশ হয়ে গেলে এগুলোকে উল্টে নিতে হবে। অবশ্যই সাবধানে উল্টাতে হবে, কারণ এই মাছগুলো অনেকটা নরম হয়ে থাকে, তাই একটু আস্তে আস্তে করে উল্টে নিতে হবে। তো এভাবে করে সবগুলো মাছেই উল্টে নিতে হবে। আর একটু দাগ লাগিয়ে মাছগুলোকে ভাজতে হবে, কিন্তু অনেক বেশি কড়া করে ভাজবেন না, তাহলে এগুলো খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। তো আমাদের মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে আমরা একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপরে একই কড়াইতে আরো সামান্য তেল দিয়ে রান্নাটা শুরু করতে হবে। এই রান্নায় অনেক বেশি তেল ব্যবহার করা যাবে না, তাহলে সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। অল্প তেলেই এই শাক পাতা দিয়ে রান্না করলে সেটা বেশি ভালো লাগে খেতে। তো তেলটা একটু গরম হয়ে এলে এর ভিতরে যে পাতাগুলো আমরা শিরা ফেলে রেখে দিয়েছিলাম সেই পাতাগুলো একটু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে এখানে দিয়ে দেওয়া হলো। সাথে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ, কিছুটা কাঁচামরিচ, এখানে প্রায় 6-7টার মতো কাঁচামরিচ ভেঙে দিয়ে দেওয়া হয়েছে। কাঁচামরিচগুলোতে বেশ ঝাল আছে, তাই ঝাল অনুযায়ী অবশ্যই কাঁচামরিচগুলোকে ব্যবহার করতে হবে। তো এগুলো নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে এর ভিতরে অ্যাড করতে হবে পরিমাণ মতো মরিচের গুঁড়া। যেহেতু এখানে কাঁচামরিচ ব্যবহার করা হয়েছে তাই মরিচের গুঁড়াটা অবশ্যই একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে, কারণ অনেক বেশি ঝাল হয়ে গেলে সেটা আবার খাওয়া যাবে না বা খেতে ভালো লাগবে না। তো সব উপকরণ দেওয়ার পরে এখানে এগুলোকে নেড়ে চেড়ে রাখতে হবে যাতে করে এটা পুড়ে না ওঠে।
তো একটু সময় নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে অ্যাড করা হচ্ছে পরিমাণ মতো জল। অনেক বেশি জল দেয়া যাবে না, যেহেতু পাতা দিয়ে রান্না করা হচ্ছে, তো পাতাগুলো খুবই নরম, এগুলো সিদ্ধ হতে অনেকটা সময় লাগে না। আর অনেক বেশি যদি জল ব্যবহার করে ফেলেন তাহলে সেগুলো শুকাতে অনেক সময় চলে যাবে, তারপরে আর শাকগুলো খেতে ভালো লাগবে না। তো দেখুন জলটা কত সুন্দর করে ফুটে উঠছে। আর এটা ফুটে উঠলেই পাতাগুলো প্রায় সিদ্ধ হয়ে যায়, কারণ পাতাগুলো অনেকটাই নরম। তো যখন এরকম ভাবে জলটা একেবারে ফুটে উঠবে, ফুটে ওঠার সাথে সাথে মাছগুলো দিবেন না, একটু সময় ওয়েট করে তারপরে মাছগুলোকে এর ভিতরে অ্যাড করতে হবে। তো কিছুটা সময় জাল করে নিয়ে এর ভিতরে মাছগুলোকে অ্যাড করে দেওয়া হলো। মাছগুলো যেহেতু ভেজে নেওয়া, তাই এটাও সিদ্ধ হতে অনেকটা জাল করার দরকার নেই। এরপরে একটু আলতো হাতে মাছগুলোকে নেড়ে দিলাম। এই ফাঁকে আমি চলে এসেছি আমাদের পুকুর পাড়ে আবারও কিছুটা বড় ধনে পাতা নেওয়ার জন্য। তো এখন গ্রামে যে ছোট ধনে পাতাটা থাকে সেটা পাওয়া যায় না, এই বিলাতি ধনে পাতাটা দিয়েই সবাই রান্না করে। আর এটার ফ্লেভার কিন্তু অনেক সুন্দর। অবশ্যই যার যার পছন্দ সেটা আমাকে জানাবেন যে এই ধনে পাতার ফ্লেভারটা কার কার ভালো লাগে। তো এখান থেকে বেশ কিছুটা ধনে পাতা তুলে নিচ্ছি, আমার একটা বোন আমাকে হেল্প করছিল। তো এই যে দেখুন অনেকগুলো ধনে পাতা এখানে তুলে নিয়েছি। এরপরে আবারও রান্নার কাছে ফিরে এসেছি। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে, এই পর্যায়ে কিছুটা ধনে পাতা এখানে দিয়ে দিলাম। এরপরে আলতো হাতে একটু মাছগুলোকে নেড়ে দিতে হবে, অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে আবার মাছগুলো ভেঙে যেতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই রান্নাটি খেতে যে কতটা মজা হয়েছিল সেটা আপনাদের ভিডিও দেখে বোঝানো সম্ভব না। আর অবশ্যই আপনারা এই গৈনারী পাতাটা যদি কোথাও পেয়ে থাকেন, এভাবে মাছ রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো মাছগুলোকে আমরা একটা পাত্রে তুলে নিব। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর এই পাতাটার অন্য কোনো নাম থাকলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিয়ে দেবেন, যাতে অন্যদের এটা চিনতে সুবিধা হয়। তো ভিউয়ার্স, অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে বেল আইকনটি বাজিয়ে নেবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট সব থেকে প্রথম আপনি পেয়ে যেতে পারেন। So viewers, tata.